আমার যদি জামাইয়ের সাথেই তোমার কথা হয় তাহলে আলমরে আবার আমার জামাই বলো কেন?
তোমার তোমার স্বামী তোমার মাকে শিক্ষা দিতে
কিছু সময় তুই চোদাইতে আইছিস নিউরোসায়েন্স হসপিটালে, তারপরে তুই তুই শুটিং চোদাইতি, তুই তো আসিস নাই। আমি রইছি কার কথায় জানিস? আলমের কথায় না, ওই আলমের কথা আমি হসপিটাল ছিলাম না, আমি ছিলাম মার কথায় যে তুমি থাকবা। প্রত্যেকটা ডাক্তার, আয়া, নার্স, সিস্টার, তুই যে বলিস মিথ্যা কথা, তুই যে আলমরে তুই তুই গেছিলি ঈদের দিন ভিডিও করতে, তুই যে বলিস বগুড়ায় সেবা করছিস, আমার মা মারা গেছে, আমি ছিলাম রোজায় বগুড়ায়, আমি তুই বগুড়ার হসপিটালে দেখা করে ভিডিও চোদায় চলে গেছিস, সারা রাত ছিলাম আমি, তারপরের দিন সারাদিন আমি ছিলাম, ডাক্তারের সাথে আমার কথা হইছে।
আশেপাশে শোন, আশেপাশের মহিলারা, শোন, আশেপাশের মহিলারা কেন বলবে না? কারণ তুই তো
শোনো, আমি
আমি হিরো আলমের প্রথম বউ, প্রথম বউ, বাচ্চা আমার,
জীবনেও না, জীবনেও এই কথা বলিনি।
বলছিস না?
প্রথম বউর সাথে আমি কথা বলবো, আমি সুমির সাথে আমি ভিডিও আসবো, আমি আমি সাংবাদিক সম্মেলন করব। সুমি আপু আমাকে ছোট বোন জানে, তার সাথে আমার কতটা ভালো সম্পর্ক। যদি আলমের বউ হয়ে থাকতাম আমি, তাহলে তো সুমি কখনোই তোর সাথে কথা বলে তুই দিতে পারবি? সুমি বলবে তুই কি দিতে পারবি? তারপর তুই যে বলিস তুই হসপিটালে তোর সাথে আমার দুই দিন দেখা হয়েছে, তুই আমার হাত টেনে ধরছিস যে তুমি থাকো, আমার শুটিং আছে, আমার বাচ্চা অসুস্থ, তারপরে তুই চলে গেলি। তোর সাথে তো আমার ভালোভাবে কথা হয়েছে বসে। তারপরে তুই ঈদের দিন আসলি, আমি বাসায় গেলাম, আমারে মা মা আমারে বলছে যে তুমি থাকবা, যত টেস্ট হোক যা হোক সব জায়গায় আমার সিগনেচার, আমি সব জায়গায় গেছি। তুই মিথ্যা কথা বলিস কিভাবে? তুই মসজিদে উঠে বলতো, তুই মসজিদে উঠে বল, কোরআন শরীফ ছুঁয়ে বলতো, তোর তোর মেয়ের মাথা ছুঁয়ে বলতো, তুই দুই দিন আসছিস হসপিটালে, আমি তোরে দশটার সময় বলে গেছি রিয়া তুমি একটু বাবারে এইভাবে খাওয়াইও, তুই কি আলমরে বলছিস ভুল ভাল খাওয়াইছিস, আর পরে তুই ঈদের দিন আসছিস, প্রত্যেকটা মহিলা তোরে বলছে।
এই শোন, এই শ্বশুরে হসপিটাল ভর্তি করাইছিল কে? তুই করাইছিলি নাকি আমি করাইছিলাম বল?
এই শোন, নিউরোসায়েন্স হসপিটালে যেদিন রাতে যেদিন রাতে আমি আর আলম দুইজনে যাই ওই ঢাকায়, সকাল নয়টায় আলম আর আমি যে সব ফাইনাল করি, পরের দিন তোর ভাই ড্রাইভার পাঠাইছে, আলমের কর্মচারী আসছে, এসে মেয়েকে আমি একা আসতে দেইনি আলোকে, তোর ভাইয়ের সাথে, কারণ তোরা তো তোদের তো ক্যারেক্টার ভালো না।
ঢাকায় রে।
ওখানে জনিরে আমি বলছি জনি ভাই আপনি এসে মেয়ে দিয়ে যাবেন, তারপরে মেয়েরে দিয়ে গেছে তখন।
ঠিক আছে বলো।
শোনো, আমার হাজবেন্ডের সঙ্গে যদি তোমার কথা হয়ে থাকে তাহলে তুমি আলম ভাইয়াকে আমার হাজবেন্ড বানাও কেন বলো?
হ্যাঁ বুঝি নাই, কি বললো?
বলছি কি, আমার হাজবেন্ডের সঙ্গে যদি তোমার কথাই হয়ে থাকে তাহলে তুমি কেন আলম ভাইয়াকে আমার হাজবেন্ড বলো? এটা আমি জানতে চাই, আমার প্রশ্ন।
হাজবেন্ড? না না, আমি তো তোমাকে বলি নাই হাজবেন্ড বলি নাই তো, তুমি তো অবৈধ সম্পর্কে আছো
কোনো অবৈধ সম্পর্ক করার মতো মেয়েই আমি না।
আমার সাথে।
আমরা যে মামলায় যাব আমার হাজবেন্ড আর আমি একসঙ্গে।
তার বাবা অসুস্থ, তুই অন্য লোকদের সাথে নাচ গান ভিডিও করিস, দেখ একটু নিজে চিন্তা করে দেখ তো, এত ঝগড়া গ্যাঞ্জাম এগুলো বাদ দিয়ে একটু যাই হয়ে যাক আলম খারাপ, তার বাবাটা এই সময়টা কি উচিত ছিল এগুলো করা ছিল? হ্যাঁ,
আমি আমাকে তো আগে মানসিক ভাবে ঠিক থাকতে হবে, বলো।
মানসিক ভাবে ঠিক ঠিক হওয়ার জন্য হাজবেন্ড যেটা পছ হ্যাঁ হাজবেন্ড ওয়াইফের গ্যাঞ্জাম হবে, সে যেটা অপছন্দ করবে সেটা করবো কেন, চুপ হয়ে থাকি, ঠিক আছে, তার সাথে কথা বলার দরকার নেই, তার বাবারে দেখে চলে যাই, যতটুক টাইম আসি, তুমি সেলিব্রিটি, তুমি ব্যস্ত, তুমি যতটুক টাইম আসতে পারতা আসতা, এসে তুমি ঘুরে যাইতা, অবশ্যই তুমি ওটির দিন আসতা, ওটির পরে তুমি আইসিইউতে দেখে যাইতা। যেদিন মারা গেছে আলম যা মাইরে ফেলতো, তুমি তো তার বউ, সে তোমার দুইটা রাগের মাথায় চট দিত, তাও তুমি আসতা। তখন তুমি মিডিয়ায় বলতা যে দেখেন দেখো তোমার হাজবেন্ড তুমি দাবি করছো, তাহলে এত বছর তোমাদের তিন বছরের সংসার, তোমার বাবা মা কেন আসলো না তার ব্যয়কে দেখতে ঢাকায়, বলো কেন আসলো না?
তুমি
একটা মানুষ মৃত্যু শয্যায়, তখন কি এইসব কথা শোনে মানুষ? বলো, শোনে? বলো তুমি, শোনে? তুমি পরে গ্যাঞ্জাম করে নিতা তার সাথে, কিন্তু অসুস্থ সময় বিপদের সময় তো অবশ্যই পাশে থাকতে হয়। তুমি তো তুমি নুসরাত চলে যাওয়ার পরে তার পাশে ছিলা, তাহলে এখন তুমি কেন থাকলে না? তুই বাড়ি আসতে পারিস না, দুই দিন বেহার মতো আইসে একটু ভিডিও করে চলে, মানুষ তো আর পেছনের গল্প জানে না।
বেহাইয়ার মতো না, আমি বেহাইয়ার মতো গেছি না, তুই তো কাজের মেয়ের মতো গেছিস।
তুই তো এসে দেখা।
আমি গেলেও বেহাইয়ার মতো আমার স্বামীর সাথে গেছি। দূর মাগি কি কয় মগা চোদা
হ্যাঁ হ্যাঁ, তোর স্বামীর সাথেই তো তুই গেছিস, আমি কি একবারও বলছি?
আমি তো আমি
তুই তো স্বামীর সাথেই গেছিস, আমি কি বলছি তো আমি আমার স্বামীর সাথে গিয়েছি?
তুই
তোর বোন আসতে পারতো, তোর মা আসতে পারতো, শুধু একটা দেখ একটা লিগালি কথা শোন, কেউ আসে নাই, তোর ভাই আসছে গাড়ি চালায় নিয়ে আর দিয়ে, তার মানে কি ড্রাইভারের স্বামী তো তোর ভাই মনে করি না।
শোন, তোর তোরা তোদের বিষয় জেনে যাবে, এই জন্য আমি ফ্যামিলির সবাই যেতে চাইছি, কিন্তু আমি যাইতে দিই।
তোর হাজবেন্ড, তুই বারবার বলছিস তোর হাজবেন্ড, আমিও তো জানি তোর হাজবেন্ড, তাহলে তোর বাবা মা বোন তোর ফ্যামিলি মেম্বার, এত বড় একটা রোগ অসুস্থতা, তা আসা উচিত ছিল। যদি আমার হাজবেন্ড হয়ে থাকতো অবশ্যই আসতো আমার ফ্যামিলির লোক, আমার ফ্যামিলির লোক তো আসেনি। তুই তুই কি কোনোদিন বাবার ওই যে ওই গুমুট ধুইছিস?
তুই দিছিস?
আমি কেন করছি জানিস? তাদের কোনো সন্তান নেই, তারা আমারে মেয়ে ডেকেছে। আলম কেন করছে জানিস? আলমরেও তারা ছেলে ডেকেছে। তোর তো আলম দরকার, তোর তো আর কিছুর দরকার নেই। তোদের ফ্যামিলি চেনে কি জানিস? তোদের ফ্যামিলি তোর বোনরা চিনিস খালি বেটা, বেটারা যে কোথার থেকে আসে এগুলো তোরা চিনিস না। বেটার যে আগে তিনটা বাচ্চা আছে এগুলো তো
এই মা, এই কোথা থেকে আসছে মানে যেখান থেকে আসছে আমি সেইখানেই আছি।
হয় আসিস তো তারপরে।
আমার বে- আমার আমার বেটা তো আর তোর ওই মার ওইখান থেকে আসে নাই, যেখান থেকে আসছে আমি সেখানে ঠিকই আছি, বুঝছ নাই?
ও হুম হুম বুঝছি।
তা বেটার যে তিনটা, বেটার যে জন্ম দেওয়া তিনটা আছে।
এই ওই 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 বেডি তো তোরে চায়, ওই বেডি তো আমারে চায় না। কি দিয়া জাদু করছস কে জানে, আমারও দরকার নাই।
হ্যাঁ, তুই তিন বছরে জাদু করতে পারিস না, আমি তিন দিনে কি জাদু করে ফেললাম।
দেখ না ঢাকা এলাকা তোর কাছে থাকছে। হ্যাঁ, না আমার প্রয়োজন মনে হয় না জাদু করুন
তুই তিন বছরে পারলি না। হ্যাঁ,
করার প্রয়োজন মনে হয় না।
তোর ব্যবহারেই তো জাদু হয় না, বুঝিস না? তোর তো দরকার আলমও না, তোর দরকার আলমের পপুলারিটি, হিরো আলম। দেখ আমার এইসব দরকার নাই। দেখছিস কোরআন শরীফ ছুঁয়ে আলম বলছে, পারবি এরকম বলতে?
তোর
আমার মান সম্মান সব নষ্ট করলি, আমাকে হুমকি দিচ্ছিস জুতার বাড়ি দেওয়ার। এবার তো ভালো একটা মানহানি মামলা করে দেবো উকিল।
তুই যে কি বলস না, মানুষ মার্ডার করে ফেলতেছে, আর তুই বালের কোন মান, তোর কি মান আছে রে? তুই মানহানি মামলা দিবি?
তুই বলতে পারবি? তুই একটা প্রমাণ দিতে পারবি?
কি বাল কস এইগুলো আমারে? আমি রিয়া মনির এইসব এইসব বাল সাল হুমকি দিস না তো।
তুই আলম এরকম কথা বলছে, তুই একটা প্রমাণ দিতে পারবি?
মান, আর মান আইছে, মান মান মান, তুই দুইটা কচু নিয়ে খা, পানি খা।
তুই আমি আর আলম বিয়ে করেছি, তুই একটা প্রমাণ দে।
কথা হইছে এই বেলজ্জা মহিলা, বেড়ারে কি তুই ভোলা বালা পাইলি নাকি?
আমার হাজবেন্ড একদমই ভোলা ভালা না, তার সাথে আমার একটু ঝগড়া ছিল, কবে মীমাংসা হয়ে গেছে, আমরা তো একসঙ্গে থাকি পর্যন্ত।
এই জন্য তো, এই জন্য তো আলমের মারা খাস এখনো।
আর সে তো জানে, সে নিজেই তো আমাকে বলছে যে তুমি বাবা ডেকেছো, তাদের কোনো সন্তান নেই, তুমি হসপিটালে থাকবে। তারপরে এ কথাও বলেছে যে তুমি বগুড়া থেকে বাবা মাকে ভালো করে দেখে তুমি আসবে, এটাও সে বলেছে।
ইস, তুই মহানগরের না, তুই না বললি যে মহানগরের সবাই তোর বউ হিসেবে চেনে, চেনে না?
জীবনেও না আমার হাজবেন্ডের সাথে আমার ঝগড়া, আর ওখানে তার আইডি কার্ড শো করা।
তোর তুই তুই তো নিজেই বললি যে মহানগরে আমাকে সবাই আলমের বউ হিসেবে চেনে।
তুই তো পরিচয় করাইছিস রে রিয়া, তুই তো পরিচয় করাই দিছিস। আলমের মতো একটা লোকের সাথে আমার নাম জড়াই, সেটা এটা ভেবে আমার হাসি পায়। প্রমাণ করতেছিস বউ, তুই আমার বিয়েটা দিয়ে দে সোনা পাখি।
আমার বালের ঠেকা পড়ছে তোর বিয়ে, তোর বিয়ে ছাড়াই আবার বিয়ে লাগে তোর, তোর বিয়ে করার লাগে।
তোর ঠেকাই তো পর, তুই দিবি এবার, তুই বিয়ে করাই দিবি, এবার তুই বিয়ে করাবি। আর আলম যদি আমার বিয়ে না করে রে সোনা, আলমা তোমার নামে আমি মামলা দিচ্ছি, দাঁড়াও।
মানে আমার জামাই তোরে বিয়ে করে না কেন, এই জন্য তুই আমারে মামলা দিবি?
দেখ তুই কি বলছিস, তোর জামাই আমার মুখ দিয়ে একবার শুনছিস এই কথা?
আর আলম হচ্ছে তোর লাং, মারা দেওয়ার লাং।
তুই কিরকম জামাই তোর, যে তোর শ্বশুর আইসিইউতে থাকে, তুই আসিস না, তুই যাইয়ে ওই খোলামেলা ড্রেস পরে ঝাঁকাঝাঁকি করিস, কিভাবে যেন কি যেন গানটা, আমি আমার গান টান গাইতে পারি না তো, খুবই হাসি পাচ্ছে। আজকেও তুই ভিডিও ছাড়লি, মানুষের শোন, তুই আসতি মারা যাওয়ার পরে, তখন যদি আলম কিছু বলতো তুই মিডিয়ায় বলতি, তাই না?
আমি তো ঝাঁকাঝাঁকি করি, আর তুই তো তোর কাপড় খুইলা ল্যাংটা হয়ে লাগালাগি করস। শালা।
তুই বলতি যে আমি উপস্থিত, সব তো মিডিয়ার লোক ছিল, তখন বলতি তুই।
কি?
আর তুই কিভাবে মিথ্যা কথা বলিস বাবার সেবা, তুই তো কোনো বাবার সেবাই করিসনি,
তুই তুই মাগি থাকতে আমি করবো কিভাবে বল? তুই কেন আসলি?
তা তুই মিথ্যা বললি কেন? তুই বলি, তুই বাসা থেকে তোর কি জানো একটা বালের কাজ কইরে গেছে, তুই বললি আমার একদিনের জন্য ঢাকায় যেতে হবে, তখন তুই বাসা থেকে ওই বোরকা টোরকা আলাপ তোরে হেজাব টেজাব বেঁধে দিল। তুই কি করলি? হসপিটালে যে তোর বরকে নিয়ে তুই একটা ভিডিও বানাইলি, ভিডিও বানায়ে তুই তোর ভাই ড্রাইভার আলমের ড্রাইভারকে নিয়ে তুই চলে গেলি। চলে যাওয়ার পর পরই আমি ঢুকলাম রাত দশটায়।
তোর লাঙ্গে তোর তোর মার ভাতারে কোনোদিন বেতন দিছে? আবারও বলস ড্রাইভার, তুই চোদানি মাগি, এই খানকি বাচ্চা, আবারও বলস, আবারও বলস তুই ড্রাইভার।
এখন তো তুই বলবি এই আম ওই আলম যদি বেতন না দেয় তা আলমের গাড়ি কি তোর, তোদের মতো লোক কি ফ্রি? তোরা কি একটা টাকা ছাড়া কাজ করা লোক বলতো?
এই বেশ্যা মাগি, তুই বেতন দিছস যে ড্রাইভার বলিস?
তুই তো বারে নাচতি, বারে নাচতি, তা তুই তো বারে নাচতি, পরে আলমের সাথে মিশে মিশে নুসরাতরে সরায়ে তুই আইসে গায়ে ঘেইসে ঘেইসে তারপরে যাইছে তুই কি করলি?
আর তুই
ওই সময় আলম ভাইকে আমি বলছিলাম আমার সম্মান নষ্ট করেছে। আলম ভাই বলছে দেখো আমার বোন নামে তুমি মামলা দিও না। কি ভালোবাসা কি জানো, আমার একমাত্র পুত্তুর বউ।
এখন এখন তোর ভাই হয়ে গেছে, ভাই থেকে ভাই হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই তো,
আল্লাহ, তোর কোন কালের ভাই রে?
তা ভাই না, আলম তো পুরো বাংলাদেশের ভাই, হিরো আলম ভাই।
আর তোর তো হাই।
হ্যাঁ অবশ্যই ভাই। একটা মানুষ অসুস্থ, অসু- তুই এটা নিয়ে পরেও বসতে পারতি। তোর সাথে তো হসপিটাল আমার সাথে ভালোভাবে কথা হয়েছে, তোরা আমি দেখাই দিয়ে গেলাম। তুই কি তখন দেখছিলি আলমের পাশে আমার দাঁড়ানো? তুই যে আলমরে নিয়ে ঢুকলি, আলমের পাশে দেখছিস আমারে দাঁড়ানো? হ্যাঁ
দাঁড়াবি কেমনে? তোর লজ্জা করবে না দাঁড়াই?
তাহলে বস, আমি কেন দাঁড়াবো? আমার তো লজ্জা করে, তোর তো লজ্জা করে না অন্য ব্যাটারে পেট ধইরে তোর যে পেট তিনটা ঝুলে গেছে তাই ধরায় ধরায় তুই আলমের বউ হয়ে কিভাবে পারলি? আমি তো আলমের পাশেও দাঁড়ালাম না।
আরে খানকি, এই খানকি, আমি তো কাজ করি, আর তুই তো চোদাস বেড়া, তুই তো আলমের তুই তো চোদাস খানকি, আমি তো কাজ করি আর তুই তো চোদাস আইসা।
এ তুই খানকি, তুই জানিস না নুসরাত অন্য মানুষের সাথে, তুই যে নুসরাত যে অন্য ব্যাটার সাথে শুটিং করেছিল তাই আলম ছেড়ে দিছিল, তা তুই আবার এটা করলি কিভাবে? তুই তো জেনে শুনে এসছিস, তুই আবার করলি কি করে?
তোর ভাতারের সাথে আমি কাজ করি, ভাইয়ের সাথে, এই জন্য বলছি, জানিস না তুই?
একটা মানুষ মারা যে অসুবিধা তুই জানিস, সের ভিতরে তুই কিভাবে, তোরে কি ভালোবাসতো, তুই আসলে ড্রেস কিনে দিত, তোরে কতটা ভালো জানতো, তুই কিভাবে পারলি? ঠিক আছে আলম ভালো না আমি বুঝে নিলাম, আলমের সাথে তুই পরে গ্যাঞ্জাম করতি, তুই কিভাবে পারলি শুটিং করতে? তার অপারেশন হয়েছে, তুই তো আসতে পারতি। ঠিক আছে তুই উপরে আসতি না, তুই আইসিইউর সামনে বা অপারেশনের ওখানে যেতি, ওখানে যেতি। হ্যাঁ বলছি যে কথা শেষ না করে কেটে দিলা কেন?
এমনিতেই দিছি মনে হয়েছে, বলো কি বলো।
তুমি পরকিয়াটা কি বলো তো আমাকে? দুই ছেলের মা, তোমার আর আলমের কি হচ্ছে না হচ্ছে এখানে তুমি আমায় ডাকছো, টানছো কেন বলো তো?
তুমি জানো না কেন টানছি?
কেন টানছো আমি জানতে চাই।